যারা বিবির কথায় শ্বশুরের কথায় নিজের জন্মদাতা বাবাকে ভুলে যায়, নিজের জন্মদাতা মাকে ভুলে যায়, তারা মানুষ নামের সন্তান নামের কলঙ্ক। কথা বলেন ঠিক কিনা? বিবির কথায় মাকে ভুলে যাওয়া যাবে না, বরঞ্চ মায়ের জন্য বিবি তালাক পাবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের বাড়িতে চলে গেলেন। যায় বলতেছেন, যাওয়ার পরে তার পরিচয় দেন নাই। এবার বলতেছেন, তার বাড়িতে যাওয়ার পরে বিবি সালাম দিয়ে তার ঘরের মধ্যে নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। নিয়ে যাওয়ার পরে এবার তারে আদর সম্মান করাইছে, কিন্তু তাও পরিচয় দেন নাই। এবার আদর সম্মান দেওয়ার পরে বলতেছে, তুমি তোমার স্বামী আসলে বলবা বাড়ির চৌকাঠ যেন না পাল্টায়। সুবহানাল্লাহ। চলে গিয়েছেন। এবার স্বামী আসার পরে বলতেছেন, অমুক মুরব্বী আসছিল, কিন্তু তারে আমি আদর সম্মান সব কিছু করেছি, যাওয়ার সময় একটা কথা বলে গিয়েছে। কি কথা? যাওয়ার সময় কথা বলে গিয়েছে বাড়ির চৌকাঠ যেন না পাল্টায়। ডাক দিয়ে বললেন, বিবি রে, ওটাই হচ্ছে আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। চৌকাঠের কথা যে বলতেছে, মানে তুই তোকে যেন আমি তালাক না দেই, তুই যেন আমার থেকে সরে না যাস, আমি যেন তোকে সম্মানের সহিত রাজধানী করে রাখি। সুবহানাল্লাহ। আরেকদিন আরেক বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে ওইটাও ইসমাইলের বিবি ডাক দিয়ে বললেন, তিনি আবার সালামও দেন নাই, বাড়ির মধ্যে বসতেও বলেন নাই, কোনো কিচ্ছুই করতে বলেন নাই। মানে তিনার হ্যাডাম কিছু মহিলা আছে না, শ্বশুরক দেখলে মানে ওই দিকে চোখই ঘুরোয় না, এরকম আছে না? দেখার পরে ডাক দিয়ে বললেন, মা তুমি কি উমুকের বিবি? বলল, হ্যাঁ আমি উমুকের বিবি। আপনি কে? আপনি কেন এখানে এসেছেন? তার সাথে দুর্ব্যবহার করেছে। ডাক দিয়ে বললেন, ও মা, তুমি তোমার প্রাণের স্বামীকে বলবা বাড়ির চৌকাঠ যেন তাড়াতাড়ি পাল্টায়। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ইসমাইল আসার সঙ্গে সঙ্গে এই কথা বলেছে, বলছে আজকেই তোকে আমি তালাক দিলাম, চলে যা, কারণ ওইটা আর কেউ নয়, ওইটা হচ্ছে আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার মার সঙ্গে যোগাযোগ করে না। বিবি বলল, ওর সঙ্গে যোগাযোগ করা যাবে না, তোমার ফ্যামিলি একদম ছোট, তাদের সঙ্গে যোগাযোগ করা যাবে না। ডাক দিয়ে বলল, বিবি রে, তোর তো সব কথাই শুনি, কিন্তু আজকে একটু আমারে মার কাছে যাইতে দে, আবার মা হয়তো বাঁচবে না, একটু ডাক্তার দেখাই। বিবি যখন কোনো কথা না শুনলো, চলে গেলেন এবার তার বাবার কাছে, শ্বশুরের কাছে। যায় বললেন, শ্বশুর আব্বা, এই এই হালত, আমাকে বাড়িতে যাইতে হবে। ডাক দিয়ে বলল, কোনো উপায় নাই, তুমি তোমার বিবিকে বলো, বিবি যদি যাইতে দেয় যাবা, আর না হয় যাওয়ার কোনো অপশন।
এবার বিবির কাছে আবার গেল, বিবিকে বলল, তুই যদি আজকে অনুমোদন দেস তাও যাবো, আর অনুমোদন না দেস তাও যাবো, তুই এখন কি করছু ক? বিবি করছে, না আমি অনুমোদন দিব না, যাওয়া যাবে না, ওই গরিবের বাড়ির যাওয়া যাবে না। আরে বেড়া, গরিবের বাড়ির যাওয়া যাবে না, গরিবের সন্তান ভালো লাগে আর বৃদ্ধ বাবাকে ভালো লাগে না, এইরকম ঠাটো মার্কা মহিলা আছে না নাই? এদেরকে দূর দূর করে বাড়ি থেকে বাহির করতে হবে, যেগুলো ভালো এগুলো নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? মায়ের জন্য বিবিকে তালাক দেওয়া যাবে, জায়েজ আছে, কিন্তু বিবির জন্য মাকে আলাদা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ মা এমন একটা জিনিস, মা এমন একটা সম্পদ, একবার হারায় গেলে আর কোনোদিন পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? বিবি একটা যাবে, একটা লাথি মারেন আরেকটা এসে হাজির। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা যদি একবার চলে যায় আর পাবেন? মা পাওয়া যাবে না। এবার ডাক দিয়ে বললেন, বিবি রে তুই থাক, আমি তোরে তালাক দিলাম, তুই যখন তালাকি চাইতেছিস তালাকি দিলাম, তাও আমি এবার চলে যাব। এবার ঢাকার নাইট করছে, সন্তান রওনা দিয়েছে। গভীর রজনীতি রাত যখন, শীতের সময়, রাত যখন 3টা বাজে, এমন সময় ধরেন আপনাদের বগুড়াতে এসে নেমেছে। এইদিকে বাবাও কোন সময় গাড়ি চালায়, কোন সময় গাড়ি চালায় বাবা? রাতের বেলায় গাড়ি চালায়। বাবা এবার চিন্তা করলেন, আমি যে গাড়ি চালাই আমার যেন গ্রামের কোনো মানুষ চিনতে না পারে, এই জন্য সুন্দর করে শীতের মধ্যে মাফলা দিয়ে কিন্তু মানুষ মুখটা ঢাকে। কথা বলেন ঠিক কিনা? মানুষ মুখকে যখন এই মাফলাটা ঢাকে তখন কিন্তু তাকে আর চেনা যায় না, যায় কি? এবার মুখের মধ্যে অনেক সময় কথার দ্বারা চেনা যায়, কথা বললে পরিচিত মানুষ চিনতে পারে কি না, যতই ঢাকাঢুকো থাক। এই জন্য কিছু টুকরো কাপড় নিয়ে মুখের মধ্যে দিয়েছে। মুখের মধ্যে দেওয়ার পরে এবার সন্তানের দিকে, সন্তানের অসম্মান হবে দেখে মুখের মধ্যে টোপরা দিয়েছে, যাতে কথাটা একটু তোতলা স্টাইলের হয়। কথা যখন তোতলা স্টাইলের হবে তখন আর কেউ চিনতে পারবে না। এই চিন্তা করে তিনি এবার রাতের পরে রাত এইভাবে এইভাবে তিনি যখন রিক্সাটা চালাইতেছিলেন, হাঁটি হাঁটি টিম টিম করে যখন রিক্সা চালাইতেছিলেন, কোনো ক্রমে ওই দিনই ওই সন্তান এসে ওই জায়গার মধ্যে হাজির হয়েছে। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছে, ও খালি, তুমি কি শান্তিপাড়া আব্দুল জব্বারের বাড়িতে যাবানি? ডাক দিয়ে বলতেছেন, ভাই আপনি আব্দুল জব্বারের বাড়িতে যাবেন, জব্বার আপনার কে হয়? কারণ জব্বার যে ও নিজে। সঙ্গে সঙ্গে চেহারার দিকে তাকায় দেখে ওইটা আর কেউ না, ওইটাই আমার চাঁদ মাখা ওই সন্তান, যেই সন্তানের জন্য দিনের পরে দিন পরিশ্রম করেছি, রাতের পরে রাত পরিশ্রম করেছি, সেই সন্তান আজকে বাবার চিনতে পারে না। এবার ডাক দিয়ে বললেন, ও বাবা, ওই আব্দুল জব্বার তোমার কে হয়? বলল, কে হয় আর না হয় এটা শোনার টাইম নাই, আপনি যাবেন কিনা এইটা বলেন, যাবেন কিনা এটা বলেন। বলতেছে হ্যাঁ যাব। তাহলে ওঠেন গাড়িতে ওঠেন। এবার গাড়িতে উঠলো, ওঠার পরে এবার বলতেছে আপনি একটু যান, চলে যান। এবার সঙ্গে সঙ্গে আব্দুল জব্বার গাড়িটা হাঁটি হাঁটি টিম টিম করে যখন এইবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, ঠিক ওই সময় বাবা তো ৭৫-৭৬ বছরের বয়স্ক, বাবা তো ওইভাবে গাড়ি চালাইতে পারে না, হাঁটি হাঁটি টিম টিম করে গাড়ি চালায়। পিছন থেকে এবার ধাক্কা দিয়ে বলে, ও মুরব্বীর বেটা, তোমার কি কোনো সন্তান নাই? তোমার কি আক্কেল জ্ঞান নাই? তুমি এই বয়সে রিক্সা চালানোর জন্য এসেছো? বলছে, বাবা রে, এই বয়সে রিক্সা চালাইতে আসছি কি সাদে আসছি? বলতেছে কি হয়েছে, আপনি এত সাদে আসেন নাই, তার জন্য কিসের জন্য এসেছে? বলতেছে আমার একটাও সন্তান আছে রে বাবা, এই সন্তানটা আমার যা খরচ দেয় তা দিয়ে আমার হয় না, আমার সংসারে খরচে আরো বেশি লাগে, যার কারণে আমি এই রাতের বেলা রিক্সা চালায়া ওই অতিরিক্ত খরচগুলো এই রিক্সা চালায়া চালায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাও সন্তানের ক্ষতি চায় না, সন্তান অপমানিত হোক এইটা চায় না, সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে এবার তিনি কি করলেন, হাঁটি হাঁটি পা পা করে যখন যাচ্ছিলেন, এমন তো অবস্থায় হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছিলেন, যাওয়ার পরে এবার পেছন থেকে আরেকটা জোরে ধাক্কা দিয়েছে। বাবা এবার রিক্সার ওপরে যেই কিরিং কিরিং বেল থাকে কিনা, এই কিরিং কিরিং বেলের ওপরে পড়ে গিয়ে ওই কিরিং কিরিং বেলের কিন্তু একটা হুপ আছে, এই হুপটা চোখের মধ্যে ঢুকে গিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবা এবার থুপড়ে খেয়ে পড়ে গিয়েছে। যাওয়ার পরে এবার সন্তানকে বলতেছে, বাবারে আমারে পিছন থেকে এইভাবে তুমি ধাক্কা মারলা। ডাক দিয়ে বললেন, বাবারে তোমার কাছে কি কোনো লাইট আছে? বলল হ্যাঁ আমার কাছে লাইট আছে। বলল লাইটটা একটু যদি বাহির করো, মনে যদি কিছু না করো। সঙ্গে সঙ্গে এবার বাবা বাপলাটা সুন্দর করে খুলিয়া সন্তানকে বলে, বাবারে দেখ তো তুই আবারে চিনতে পারিস কিনা।
বাবারে তোরে অবিচার বানাইতে গিয়ে, তোরে এইরকম আজকে বানাইতে গিয়ে আজকেই তো আমার এই দশা রে বাবা। সন্তান এবার হাউ মাউ করে কাঁদে আর ডাক দিয়ে বলে, ও প্রাণের বাবা, আমি আপনারে চিনতে পারি না। বাবা ডাক দিয়ে বলল, সন্তান রে, তুই আমারে চিনতে পারিস নাই ভালো, আমি না হয়ে আজকে যদি অন্য কোনো বৃদ্ধ বাবা হতো, আমার তো কষ্ট লাগে, তুই তার সঙ্গেও এই ব্যবহার করতি। এইটা ভেবে আজকে আমার বেশি কষ্ট। তোরে লাশ সাহেব বানাইতে গিয়ে মানুষের বাড়িতে কাজ করেছি, দেখ অল্প বয়সেই বৃদ্ধ হয়ে গিয়েছি। এ বাবা, এটা শুধু তোর জন্য, তোকে মানুষের মতো মানুষ বানানোর জন্য। সঙ্গে সঙ্গে এবার সন্তান বলতেছে, বাবা তুমি চলো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। বাবা এবার ডাক দিয়ে বলে, সন্তান রে, আমারে নিয়ে যাওয়া লাগবে না, আমি তোর পেছনে বসি, তুই গাড়িটা চালাই আমারে নিয়ে যা। এ সন্তান, তোর মা হয়তো আর বাঁচবে না, তোর মা হয়তো আর বাঁচবে না, তোর মা কয়েকদিন যাবৎ কোনো কানা খায় না। সন্তান রে, আগে চল, তোর মায়ের ডাক্তারের কাছে নিতে হবে। সঙ্গে সঙ্গে সন্তান এবার গাড়ি চালায়া বাবার পিছনে রাখিয়া এবার বাড়ির জমিনে যখন চলে গেলে, বাড়ির জমিন থেকে এবার ঘরের মধ্য থেকে কে যেন আওয়াজ দেয়, নাই রে নাই, আব্দুল জব্বারের বিবি নাই, নাই নাই, আব্দুল জব্বারের বিবি নাই। সঙ্গে সঙ্গে সন্তানকে এবার বাবাকে পিছনে রেখিয়া ঘরের মধ্যে একটা দৌড় দিয়েছে। একটা দৌড় দিয়ে ঘরের মধ্যে যায় দেখে আরে মার দুনিয়ায় নাই। মার লাশটা এবার বুকের মধ্যে জড়ায়া ধরে বলে, মা গো মা, তোমার কাছে ক্ষমাও চাইতে দিলাম, আমি যে তোমাদের উপরে জুলুম করেছি গো মা, ও মা, সেই জুলুমের ক্ষমা পর্যন্ত তোমাদের কাছে নিতে দিলা না, তুমি আগেই চলে গেলা। আচ্ছা ঠিক আছে, মা যখন মারাই গিয়েছে, বাবা অন্তত বেঁচে আছে ঠিক কিনা? বাবার অন্তত হাসপাতালের বেডে নেই। বাবারে নেওয়ার জন্য ঘর থেকে বাইর হয়েছে, ঘরের মধ্য থেকে বাইর হয়ে দেখে জনম দুঃখিনী বাবা রিক্সা থেকে মাটির মধ্যে পড়ে আছে। বাবার কাছে যাওয়ার পরে দেখে বাবা আর দুনিয়ায় না।
বাবাও হারায় গেল, বাবাও হারায় গেল। এবার চিন্তা করতেছে, হুমা জান্নাতুকা ওয়া মা নারুকা, এই মা বাবার জন্যই তুই জান্নাত পাবি না যুবক। আর এই মা বাবার মনে যদি কষ্ট দে, এই মা বাবার কারণে এই জাহান্নামে যাইতে হবে। কথা বলেন ঠিক কি না? আজ কান্না করে আর বলে, মা গো মা, ও বাবা, ও মা, ও বাবা, তোমরা কারো কাছ থেকে আবার মাপ নিতে দিলা না। সঙ্গে সঙ্গে হাউ মাউ করে সন্তান কান্দে। এজন্য ভাই মেরে দোস্ত, একটা কথা মাথায় রাখবে, যেই সন্তান, যেই মা, যেই বাবা, যেই মা বাবা ঈদ আসার পরে নিজে নতুন কাপড় নেন না, আপনার আমার জন্য নতুন কাপড় খোঁজে। কথা বলেন ঠিক কি না? বাবারে যদি বলা হয়, বাবা তুমি কি নতুন কাপড় নিবা না? বাবা ডাক দিয়ে বলে, বাবা রে, আমার তো নতুন কাপড়ের দরকার নাই, তোরাই নতুন কাপড় নিলে ওটাও আমার নেওয়া হবে। সুবহানাল্লাহ। মা নিজে নেন না, বাবা নিজে নেন না, তোমার আমার জন্য, সন্তানের জন্য এই কাপড়গুলো নিয়ে আসে। নেওয়ার পরে যদি কিছু টাকা বাঁচে মাকে কিনে দেন, কিন্তু টাকা যখন বাঁচে না, ওই বাবার কপালে দেখবেন বৃদ্ধ বাবা কোনোদিন নতুন কাপড় পরে মাঠে যায় না, পুরাতন কাপড় পরে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে এই মা বাবার সঙ্গে তোমরা যারা বেয়াদবি করতেছো, আল্লাহর কসম করে বললাম, কাল কিয়ামতের ময়দানে তুমি যদি কাবার ইমাম হও, তুমি যদি মদিনার ইমাম হও, তারপরেও তোমাকে জাহান্নামে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মায়ের সঙ্গে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? আমি নিজে আমার মায়ের সঙ্গে দুর্ব্যবহার করেছি, বাবার সঙ্গে দুর্ব্যবহার করেছি। যেই দিন স্মরণ আকল আসলো, মা বাবার প্রাধান্য এত বেশি, সেই দিন মায়ের পাটা যায় ধরে জোরে ধরেছি, বাবার পাটা যে ধরে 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 বলেছি, ও প্রাণের বাবা আমি ভুল করেছি, ও বা আমি ভুল করেছি। মা বলল, প্রাণের সন্তান রে, তুই কি ভুল করেছিস? আমি বললাম, মা আমি তোমারে অমুক গালি দিয়েছি, অমুক তমুক করেছি। মা বলে, না সন্তান না, তুই আমার সামনে যে ভালোভাবে চলতিস এটা দেখেই আমি শান্তি পাই। সুবহানাল্লাহ। হাজারো ব্যথা পাওয়ার পরে, হাজারো দুঃখ পাওয়ার পরে যেই সন্তানকে মা কটু চোখে দেখে না, এই রকম সারা মা ছাড়া পৃথিবীর জমিনে, বাংলার জমিনে আর একটা নারীও তুমি খুঁজে পাবা না, ঠিক কি না? এই মার সঙ্গে বেয়াদবি করা যাবে? আমরা আজ থেকে নিয়ত করবো, এই মাহফিল থেকে নিয়ত করব ইনশাআল্লাহ আগামীতে যেন আমরা মা বাবার সঙ্গে বেয়াদবি না করি, ঠিক কি না? আমার ভাইজান, আমার বন্ধুগণ, এজন্যই বলতে চাচ্ছি, হুমা জান্নাতুকা মা নারুকা। আল্লাহ রাসূল বলেন, এই মা বাবাই তোর জন্য জান্নাত, আর এই মা বাবাই তোর জন্য জাহান্নাম। সুবহানাল্লাহ। আল্লাহর একজন গোলাম, যেই গোলাম আল্লাহকে এত ভয় করতেন, এত ভালোবাসতেন, কিন্তু কোনোদিন নামাজ পড়তো না, কোনোদিন রোজা করতো না, কোনোদিন ইসলামের কোনো কাজ করতো না, কিন্তু সে মুসলমান ছিল। সুবহানাল্লাহ। কিন্তু সে মদ পান করত। সে মদ পান করতে করতে যখন সে মাতাল হয়ে বাড়ির মধ্যে পড়ে থাকতো, বারে পড়ে থাকতো, কোথায় পড়ে থাকতো? বারের মধ্যে পড়ে থাকতো, বাড়ির জমিনে পড়ে থাকতো। এই সন্তান যখন বাড়ির মধ্যে পড়ে থাকতো, হঠাৎ করে একদিন যখন তিনি পথিমধ্যে হেঁটে যাচ্ছিলেন, হেঁটে যাওয়ার পথে এইবার চিন্তা করলেন, এইবার যাইতে দেখেন একজন আরবির লেখা একটা কাগজ, কি যেন লেখা, কিন্তু আরবির অক্ষর। মানুষ কিন্তু আরবির অক্ষর দেখলেই বুঝতে পারে, কথা বলেন ঠিক কিনা? আরবির অক্ষর দেখলে বুঝতে পারে কিনা? দেখার পরে এবার দেখতেছে এটা হলো আরবি লেখা। সঙ্গে সঙ্গে এই লেখাটা তুলে সুন্দর করে তাজিমের সহিত এক যেই জায়গার মধ্যে কোরআন রাখে এই জায়গার মধ্যে রেখেছে। সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে যখন সে কোরআন যে জায়গার মধ্যে রাখে, এই জায়গার মধ্যে যখন সে রাখলো, ওই পথ দিয়ে যাচ্ছিলেন, যাইতে দেখেন একজন ছোট্ট বাচ্চা কান্না করেন। ডাক দিয়ে বললেন, ও ছোট্ট বালক, তুমি কান্না করো কেন? ডাক দিয়ে বললেন, বাবারে, আমার মায়ের কোনো সম্পদ নাই, আমার বাবার কোনো সম্পদ নাই, আমাদের কাছে কিচ্ছু নাই। ডাক দিয়ে বললেন, তোমাদের কাছে যখন কোনো সম্পদ নাই, কিছু নাই, কি জন্য কান্দ? বলতেছে, আমি লেখাপড়া করি, কোরআন পড়ি, কিন্তু আজকে আমার বাতি লিভায়া গিয়েছে, বাতি জ্বালানোর মতন আমার কাছে তেল কেনার টাকা নাই, যার কারণে আমি বস থেকে এই জায়গার মধ্যে কান্দি। যুবক এবার চিন্তা করলেন, জীবনে অনেক গাঞ্জা খেয়েছি, অনেক মদ খেয়েছি, কিন্তু আজ আর খাবো না। আল্লাহু আকবার। আজকের টাকাটা তাই সদকা করে দিলেন। সে ওই টাকা দিয়ে এক মন তেল কিনেছেন। সুবহানাল্লাহ। তেল কেনার পরে এবার হঠাৎ করে যুবকটা মারা গেল। আমি আস্তে সংক্ষেপে বলতেছি, মারা গেল। কেউ যখন তার জানাজা না করে, হঠাৎ করে ওই সন্তান যখন শুনতে পারলো যে ওই যুবকটা মারা গিয়েছে, ওই জায়গার মধ্যে থেকে দৌড়ে এসে তিনি এবার নিজে তার জানাজা করেছে। সুবহানাল্লাহ। তাহলে যারা মাদ্রাসায় পড়ে তাদের প্রতি ভালোবাসার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বাংলার জমিনে আমরা বাংলার মানুষটা আসলেই খুবই ভালো, যার জন্য এদেরকে যা বোঝায় তাই বোঝে। কথা বলেন ঠিক কিনা? দেখেন, আমাদের এই বগুড়ার জমিনে একজন মানুষ রক্ত দিয়েছে ইসলামের জন্য সর্বপ্রথম, সুবহানাল্লাহ, যার নাম ছিল আব্দুল মালিক। যার নাম কি ছিল? আব্দুল মালিক। জাসুদের ইনু আওয়ামী লীগের মন্ত্রী তোফায়েল আহমেদ এবং রাশেদ খান মেনন ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ আব্দুল মালিকের মাথায় গ্রিল মেশিন দিয়ে তারে হত্যা করেছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং বাইতুল মোকাররমে তার জানাজা হয়েছিল সিঁড়ির গেটে, সেই জায়গার মধ্যে তার জানাজা করেছিলেন আওলাদে রাসূল মুস্তাফা আল মাদানী রহিমাহুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং তার শরীর থেকে যে রক্তগুলো ঘ্রাণগুলো বাইর হচ্ছিলেন, আওলাদে রাসূল মুস্তাফা আল মাদানী রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই রক্তের কসম খেয়ে বলছি, এই রক্তের মধ্য থেকে আমি জান্নাতি ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। যারা আল্লাহর জন্য নিজের জানমালকে বিলীন করে দেয়, আল্লাহর কাছে বিক্রি করে দেয়, ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করে। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যতটুকু কথা বলেছি এতটুকু কথার মধ্যে যদি ভুল ত্রুটি এসে যায় আল্লাহর হস্তে মাফ করে দেবেন, দেবেন না? মাফ করে দেবেন না? আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি আপনাদের এই মসজিদেরই খতিব। অনেকে চেনেন, অনেকে চেনেন না। এই মসজিদেরই ইমাম, প্রতি জুমাতে আমি বয়ান করি, আসবেন ইনশাআল্লাহ এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন কোরআন এবং হাদিসের প্রতি রাতেই মাহফিল থাকে। আগামীকালও রয়েছে সারিয়াকান্দিতে, গাবতলিতেই রয়েছে। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন দিনের দায়ী হিসেবে আমাদেরকে কবুল করেন। সকলে বলুন আমিন। তবে একটা কথা, যেনারা এই বাংলার জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হোক চায়, আমরা তাদের পক্ষে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো বাতিলের পক্ষ দেব না, আমরা কোনো বাতিলের পক্ষে যাব না, কারণ আমরা মুমিনের দল করব। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলিম, আমরা মুসলিম, নিজেকে মুসলিম বলে পরিচয় দেব, ঠিক কিনা? আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের প্রথম পরিচয় আমরা মুসলিম, আমরা রাসূলের সৈনিক। রাসূলের সৈনিকদের প্রথম পরিচয় হবে তারা মুসলিম। কথা বলেন ঠিক কিনা?
যিনারা আল্লাহু আকবার, যিনারা আল্লামা সাইদিকে হত্যা করেছো, মনে রেখো তোমাদেরও বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রাণের মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, যে যে দল করে করুক না কেন, কিন্তু আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে মনের দিকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম। কথা বলেন ঠিক কিনা? এই ভালোবাসা কার জন্য? যালিকাল কিতাব, এই কিতাবের জন্য। কথা বলেন ঠিক কিনা? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাবকে আমরা আমাদের নিজের সংবিধান হিসেবে মেনে নেব। আমরা কোনো মানুষের সংবিধান মানব, কারো সংবিধান মানব না, একমাত্র একজনের সংবিধান মানব, তিনি কে? তোমরা যারা আল্লামা সাইদিকে হত্যা করেছো, তোমাদের বিচার দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। কথা বলেন ঠিক কিনা? যার কপালে কাবার ইমাম পর্যন্ত চুমা দিত, সুবহানাল্লাহ। যার কপালে কে চুমা দিত? কাবার ইমামরা পর্যন্ত চুমা দিত। এবং রমজান মাসে পুরো ইতিকাফের জন্য বাইতুল হারামে, বাইতুল্লাহ শরীফে তার জন্য জায়গা নির্ধারণ থাকতো। সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশের একজন আলেমে দ্বীন, তিনি ওই জায়গার মধ্যে গিয়েছে, ইমামের পাশেই দেখে একটা জায়নামাজ ফাঁকা। সুবহানাল্লাহ। যখন আল্লামা সাইদি ঢুকতেন, তেনাকে যেরকম এমপি মন্ত্রীরা যেভাবে যায়, তেনাকে ওই দেশের সৌদির পুলিশরা এইরকম গার্ড দিয়ে তেনাকে নিয়ে গিয়ে ওই জায়নামাজে বসাই দিত। সুবহানাল্লাহ। এমন একজন মানুষকে যারা হত্যা করেছো, তারা মনে রেখো, আজ হোক কাল হোক তোমাদের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? মোস্তফা জামান পালায়া বেশি দিন লুকায়া থাকতে পারবে না, ঠিক কিনা? তৌহিদ জনতা তোমাদেরকে বাহির করে তোমাদের বিচার বাংলার জমিনে কোটি মানুষের সামনে করবে, ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, এজন্য আমরা থাকবো তাদেরও দলে যারা কোরআন এবং হাদিসের আইন সংসদে চায়, ঠিক কিনা? যারা না চায় তাদের সাথে আমরা নাই। তবে একটা কথা, এই যে আমাদের বগুড়ার একটা সুনামধন্য একজন ব্যক্তি শহীদ জিয়াউর রহমান, কথা বলেন ঠিক কিনা? এই সুনামধন্য কিনা? কাবা ঘরের মধ্যে দুইজন মানুষ ঢুকেছেন বাংলাদেশের, একজন আল্লামা সাইদি আর একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সুবহানাল্লাহ। এই দুইজন লোকই ঢুকেছিলেন। আর এই প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, তিনি মানুষের সঙ্গে, কামলার সঙ্গে তিনি কাজ করেছেন, নিজে বাদ খুঁড়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে কিছু কিছু নেতা দেখা যায়, তারা নেতা হলে, চেয়ার হলে পেছনের কথা ভুলে যায়। আছে না নাই? তোমরা তোমাদের আদর্শ নেতার দিকে অনুসরণ করো। কথা বলেন ঠিক কিনা? তোমরা কখনো শাসক হও না, কি বলেন, সেবক হও। সেবক হওয়ার দরকার আছে না নাই? শাসক হওয়া যাবে? শাসক হওয়া যাবে না, সেবক হয়ে মানুষের বন্ধু হয়ে যেই রকম শহীদ জিয়াউর রহমান হয়েছিল, ঠিক কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। অনেক কথা বললাম, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, ভুল ত্রুটি মাফ চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।